হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেছেন, রুট ক্যানেল করার সময় কি ব্যথা লাগে? ধন্যবাদ প্রশ্ন করার জন্য। রুট ক্যানেল করার সময় যে সকল ধাপ অবলম্বন করা হয়, রুট ক্যানেল করার সময় দাঁতের ভেতরের ইনফেকশন পরিষ্কার করা হয়। ডেন্টিস্ট আগে দাঁতের চারপাশে লোকাল অ্যানেস্থেশিয়া দেন, অর্থাৎ জায়গাটা অবশ করে নেন। এরপর দাঁতের উপর ছোট্ট একটা ছিদ্র করেন, ভেতরের পচা বা ইনফেক্টেড স্নায়ু বের করে ফেলা হয়। এতে দাঁতের ব্যথার মূল কারণটি চলে যায়। জীবাণুমুক্ত করা, ভরাট করা। দাঁতের ভেতরটা পরিষ্কার করার পর জীবাণুমুক্ত তরল দিয়ে ধুয়ে দেওয়া হয়। তারপর বিশেষ এক ধরনের পদার্থ দিয়ে দাঁতের রুটের ভরাট করা হয়, যাতে আবার জীবাণু ঢুকতে না পারে। ভরাট করা শেষ হলে দাঁতের উপরের ফিলিং বা ক্যাপ বা ক্রাউন লাগানো হয়, যাতে দাঁতটা শক্ত থাকে এবং দেখতে একদম স্বাভাবিক দেখায়। আগের দিনে রুট ক্যানেলের কিছুটা ব্যথা লাগতো, কিন্তু এখন অ্যানেস্থেশিয়া দেওয়ার কারণে প্রায় ব্যথাহীন হয়। অনেকেই বলেন ইনজেকশনটা দেওয়ার সময় একটু চিমটি লাগে, তারপর আর কিছুই টের পাই না। কাজের শেষে 1 থেকে 2 দিন হালকা ব্যথা বা চাপ অনুভব হতে পারে, তা সাধারণত পেইন কিলার খেলে চলে যায়। সাধারণত এক থেকে দুইবার যাওয়া লাগে। খুব জটিল দাঁতের ক্ষেত্রে তিনবারও সময় লাগতে পারে। ধন্যবাদ সকলকে। দাঁতের যে কোনো সমস্যার পরামর্শ পেতে আমাদের এই পেজটা লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।